আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানোর একটা একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনাকে হাতের স্পর্শ ছাড়াই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে দিবে, মানে এটা একশো পার্সেন্ট একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটর মেশিনটির ভিডিও যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে এরকম একটা এক্সট্রা কন্ট্রোলার ফ্রি থাকবে। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভার হিটিং সিস্টেম। আমরা পিছনে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভার হিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে এই ইনকিউবেটর কন্ট্রোলারটা বের করে দিবে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করা হয়েছে টোটাল দুইটা, আমরা এখানে দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। আর এটা হিউমিডিফায়ারের জন্য আমরা এক্সট্রা একটা নিচে তিন হাজার পাঁচ মডেলে একটা কন্ট্রোলার ব্যবহার করছি। এটা কন্ট্রোল করবে হচ্ছে ভিতরে ফগারটা। যখন আর্দ্রতার প্রয়োজন হবে আমাদের ভিতরে এরকম একটা আর্দ্রতা মেশিন থাকবে। এই ইনকিউবেটর ফগারটা আপনার যখন আর্দ্রতার প্রয়োজন হবে অটোমেটিক চালু হবে, আর যখন প্রয়োজন হবে না অটোমেটিক বন্ধ করবে। আর মাঝখানে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে একটা ডিসি কন্ট্রোলার। এটা যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এই কন্ট্রোলারটার মাধ্যমে আপনারা ব্যাটারি সিস্টেম করে চালাইতে পারবেন। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা ইনকিউবেটর মেশিনটি এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি। আর এই কন্ট্রোলারটা হচ্ছে একটা টাইমার, এইখানে আমরা টাইম সেট করে দেব। প্রত্যেক নব্বই মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে। এইখানে আপনারা ডিম দিবেন এবং আঠারো দিন পর যখন এই ডিমের বয়সটা আঠারো দিন হবে তখন আপনারা নিচে একশো হ্যাচিং করতে পারবেন। এইখানে আঠারো দিন হইলে নিচে নামায় দিবেন এবং নিচের থেকে অটোমেটিক ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। আর ইনকিউবেটরের সাথে এরকম একটা গাইডলাইন সম্পূর্ণ এক্সট্রা ফ্রি থাকবে। এখানে আমরা বিস্তারিত এ টু জেড বর্ণনা করে দিছি এবং সম্পূর্ণ লেখা আছে। আর এই পাশে থাকবে একটা গ্যারান্টি পলিসি। আমাদের কিন্তু প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে সাথে থাকবে হচ্ছে দুই বছরের গ্যারান্টি কার্ড থাকবে। আর আপনারা চাইলে এই ট্রেগুলা সরাইয়া চাইলে কোয়েল পাখির ট্রেও বসাতে পারবেন। মোট কথা এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা কোয়েল এবং হাঁস মুরগি উভয় খামার করতে পারবেন। এই ট্রেগুলো সরানো যায় খুব সহজে। আপনারা চাইলে এই ট্রেগুলো সরাইয়া চাইলে কোয়েল পাখির ছয়টা কম ছয়শো ট্রে নিতে পারবেন, আমাদের থেকে এই ট্রেগুলা নিতে পারবেন। আর ভিতরে যদি মেজারমেন্টটা দেখায়, এখানে আমরা দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করছি যাতে সব দিকে সমান টেম্পারেচারটা ছড়ায় এবং আপনার হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আসে।
আর উপরে একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে হাইগ্রোমিটার। এটা কারেন্ট না থাকলে আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। এটা আমাদের ইনকিউবেটরের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ইনকিউবেটর মেশিনের এগুলা এভরিথিং সেটিং করা থাকবে, আপনি লাইন দিবেন এবং ডিম বসাবেন, বাচ্চা বের করবেন, সম্পূর্ণ কাজ মেশিন অটোমেটিক করবে। আমাদের ইনকিউবেটরে এরকম দুইটা লাইন থাকবে, একটা হচ্ছে ব্যাটারিতে চালানোর জন্য, এই লাইনটা আপনারা হাতে পাওয়ার পর ব্যাটারিতে দিবেন, আর এই লাইনটা হচ্ছে কারেন্টে দিবেন। এগুলো সম্পূর্ণ অটোমেটিক সেটিং করা থাকবে, আপনার লাইন দেওয়ার সাথে সাথে এগুলো সম্পূর্ণ অটোমেটিক সেট করা থাকবে। আমরা সেট করে দেব, এগুলো চালু হবে এবং ভিতরে সেট আপটা অটোমেটিক টার্ন করবে। আর ভিতরে লোহার একটা প্রত্যেক নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্ন করবে। আমরা যদি একটু দেখাই কিভাবে কাজ করবে, এই লাইন দুটো ব্যাটারিতে সাথে লাগাই দিবেন। আপনার বাসায় যদি এরকম বারো ভোল্ট ব্যাটারি থাকে, ব্যাটারির সাথে লাগাই দিবেন। ব্যাটারির সাথে লাগানোর সাথে সাথে আমাদের ডিসি বাল্বগুলা চালু হয়ে গেছে। যেহেতু ব্যাটারিতে চার্জ কম, এজন্য খুবই কম আলো দিচ্ছে। আমরা যখন এই লাইনটা কটটা কারেন্টে দিব, তখন ভিতরে থাকা বাল্ব দুইটা চালু হয়ে যাবে, এগুলো সম্পূর্ণ সেটিং হবে। আর দেখেন আর্দ্রতা ফগারটা অটোমেটিক চালু হয়েছে। মোট কথা এখন আর্দ্রতার প্রয়োজন হচ্ছে, এজন্য ফগারটা অটোমেটিক চালু হয়েছে। যখন প্রয়োজন শেষ হবে তখন অটোমেটিক নিভে যাবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার অর্ডার প্রসেসিং হচ্ছে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। যে কোনো জেলা থানাতে আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।